আর এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মাখাচ্ছে এই যে তেলটা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আর এই দেখো এখন আমি চলে এসেছি দিদির বাড়ি।
এটা কি কি দিয়ে বানানো হয়েছে?
আর কাল রাতে তো ছিলাম দিদির বাড়িতে।
মেথি কালো জিরে। মেথি আর কালো জিরে দিয়ে এই তেলটা বানিয়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠতেই দিদি এখন আমাকে তেল মাখাচ্ছে, কারণ একটা নতুন তেল বানিয়েছে। তো নারকেল তেল, মেথি, কালো জিরে এইসব দিয়ে, তো আরও কী কী দিয়েছে, তো সেই তেলটা আমাকে একটু মাখিয়ে দিচ্ছিলো। আর এমনিতেও আমি সানডে করেই তেল মাখি। তো আর আমার এই ঘুম থেকে উঠে তো আবার ঘুম পেয়ে যাচ্ছে। তো এখন চলে এসেছি এখন একটু খেতে। তো এই দেখো এখন চাটমুড়ি খাওয়া হচ্ছে।
করছে ব্লাউজের ডিজাইন করছে।
আর এই যে খেয়ে এসে দেখি বৌদিমণি এখন ব্লাউজের ডিজাইন করছে। আর এই দেখো এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি একটু ঘুরতে। আজকে দেখো আমরা যাচ্ছি ঘুরতে। দেখো জায়গাটা কি দারুণ না? তো আমার তো এই জায়গাটা খুবই ভালো লাগে। আর এখানে আমি অনেকবারই এসেছি। আর এখন যাচ্ছি আমরা মন্দিরে, মানে গঙ্গেশ্বরীর মন্দিরে। তো ওখানে কিন্তু মেলা বসে। তো আজকে মেলা নেই, এমনিই এসেছি দিদির বাড়িতে। আর কি করবো, এই যে সকালের দিকে এখন বেরিয়ে পড়েছি ঘুরতে। আর চলো ওই যে দেখা যাচ্ছে দূরে, তো চলো এবার ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে মন্দিরটা। তো কাল থেকে এসেছি, আর এত বৃষ্টি হচ্ছে তো বেরোতেই পারিনি। তো এখন এই যে বেরিয়ে পড়েছি, একটু বৃষ্টিটা থেমেছে, সবাই একটা করে ছাতা নিয়েছি আর নিয়েই এখন বেরিয়ে পড়েছি ঘুরতে। বন্ধুরা এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। দেখো রাস্তার দুই দিকে খুব সুন্দর গাছ রয়েছে। আর এই যে বৃষ্টির জল জমে এই দেখো মাঠগুলো পুরো জলে ভরে রয়েছে। তো প্রচুর বৃষ্টি হয়েছে কয়েকদিন ধরে। আর আমি তো এখানে প্রচুর রিলস বানিয়ে নিয়েছি এই যে রাস্তা দিয়ে যাওয়ার সময়। তো অনেক রিলস বানিয়েছি, আর রিলসগুলো তো আমি ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউব চ্যানেলে আপলোড করব। এই যে সবাই মিলে গল্প করতে করতে এখন যাচ্ছি মন্দিরের দিকে। আর এখানে রাস্তায় দেখো দেখতে পাচ্ছি প্রচুর শালুক ফুলের গাছ, আর এই শালুক ফুলের গাছে কিন্তু অনেক ফুলও ফুটে রয়েছে দেখতে পাচ্ছি। তো এখন পৌঁছে গেছি মন্দিরে।
কাদা পুরো। হ্যাঁ,
আর এই যে বৃষ্টির জন্য চারিদিকে পুরো কাদা হয়ে রয়েছে। আর এখানে দেখো কত বড় বড় বট গাছ রয়েছে। তো এখানেই কিন্তু গঙ্গেশ্বরের মেলা বসে, আর আমি কিন্তু এই মেলাতে অনেকবার এসেছি।
ওই ওই বিল্ডিংটা কি হয়েছে রে?
আর আমার যেসব বন্ধুরা এই ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই জানো, কিন্তু তোমরাও কি এসেছো এই মেলাতে?
ওই যে একটা কোথায় ওইখানে।
তো এই মন্দিরে কে কে এসেছো নিশ্চয়ই জানিও। আর এই যে বটগাছের এই যে শিকড় ধরে এখন পুচকিটা ঝুলছে। তো আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম বটগাছের ঝুড়িগুলোকে বেশ বেঁধে নিতাম আর দোলনা বানিয়ে সেখানে কিন্তু দোলনায় দুলতাম। তো আজ বেশ মেঘলা ওয়েদার, তাই কিন্তু ঘুরতে খুব ভালো লাগছে। আর এই যে পুচকিগুলো তো মানে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। তো অনেক বড় মাঠ পেয়েছে, খেলার মাঠ। এখন পৌঁছে গেছি মন্দিরের সামনে।
আর এই দেখো এখন কিন্তু মন্দিরের দরজা বন্ধ রয়েছে।
তো একটু মন্দিরে প্রণাম করে নিলাম আর একটু বসলাম, তারপরে কিন্তু আমরা আবার চলে যাচ্ছি।
চলো এখন আমাদের একটু ঘোরাঘুরি হয়ে গেল, আবার চলে যাচ্ছি। আর এই দেখো দুদিকে চাষের জন্য এই যে মেশিন দিয়ে এখন হাল হচ্ছে হচ্ছে।
এই দেখো বন্ধুরা, টুলু পাম্প চালিয়ে এখন চাষের জমিতে জল বের করানো হচ্ছে, কারণ বৃষ্টির জল জমে গেছে, প্রচুর জল জমে রয়েছে। এখন এসে দেখছি বিরিয়ানি রেডি।
বিরিয়ানি রেডি।
তো আমার তো এখন প্রচুর ঘুম পেয়ে যাচ্ছে, কারণ ঘুরে ঘুরে এসেছি আর এখন ঘুম পাচ্ছে আমার।
পা যন্ত্রণা করছে,
তো খেয়ে দিয়ে কিন্তু আবার রেডি হয়ে বাড়ি যেতে হবে, কারণ অভির পড়া আছে।
ঘুম পেয়ে গেল এবার।
তো ওরা তো খেতে বসে গেছে, আর আমার তো খুবই ঘুম পাচ্ছিলো, তাই আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেই এই যে আবার খেতে বসে গেছি। তো খেয়ে দেই কিন্তু এখন আবার রেডি হয়ে বাড়ি যাব।
একটুখানি, এক চামচ।
খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি, বাড়ি যাব। আর এখানে এসে দেখছি যে আমার ব্যাগ দেখতেই পাচ্ছি না, অভির জুতোও দেখতে পাচ্ছি না, ছোটো পুচকিটা পড়তে চলে গেছে, ও সব লুকিয়ে দিয়ে চলে গেছে। তো ব্যাগটা তো খুঁজে পেয়ে গেছি, আর এখনও জুতো খোঁজা চলছে, অভির জুতো তো খুঁজে পাওয়া গেছে। তারপরে এই যে অনেকটাই লেট হয়ে গেল, কারণ অভির পড়া রয়েছে, তাই আমাদেরকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
আর এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
আমরা যাতে না যেতে পারি সেই জন্য ও লুকিয়ে দিয়ে চলে গেছে। তো ও বলেছিল আমাদেরকে থাকতে, ও এসে কিন্তু খুব কান্নাকাটি করবে, কিন্তু আমাদেরও তো ফিরতে হবে।
হ্যাঁ সত্যিই না সত্যি বন জঙ্গলে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ এই জায়গাটাতে,
লোকের ঘর তো হয় তো সে পাশে ঘর আছে না, ওটা তো লোকের বারান্দা।
এদিকে তাকাবে শুধু নারকেল আর নারকেল।
গেড়ি গায়ে দিতে হবে।
আজকে সানডেটা বেশ ভালোই কাটলো, ঘোরাঘুরি হলো।
কোনটা গো? ওই তো।
তো এখন যাচ্ছি টেকারে উঠবো, টেকার বা টোটোতে উঠবো, তারপর আবার বাসে করে বাড়ি যাব। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। টাটা।